হিন্দুত্ববাদী চক্র কর্তৃক মুসলিম নারীদের সম্ভ্রম নষ্ট, গাজীপুরে আসামিকে ধর্ষণ, খতিব মহিবুল্লাহকে অপহরণ এবং চট্টগ্রামে আলিফ হত্যাসহ ইসকনের সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ও ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ শরীয়তপুরে। শুক্রবার দুই চার অক্টোবর বাদ জুমা পালং উত্তর বাজার জামে মসজিদ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়, পরে চৌরঙ্গি মোড়ে এসে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, যেভাবে অপরাধে জড়িত থাকার কারণে আওয়ামী লীগের মতো দল নিষিদ্ধ হয়েছে এবং সেনাবাহিনীর উচ্চপর্যায়ের কর্মকর্তাদেরও বিচারের আওতায় আনা হয়েছে, ঠিক সেভাবেই উগ্র সংগঠন ইসকনকেও আইনের আওতায় আনতে হবে। তারা অভিযোগ করেন, ইসকন অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছে, সারা দেশে ধর্ষণসহ নানা অপরাধে জড়িত ইসলামী নেতা ও ইমাম খতিবদের ওপর হামলা চালিয়েছে এবং গাজীপুরের গুমের ঘটনাতেও সম্পৃক্ত। বক্তারা সরকারের প্রতি আহ্বান জানান, দেশে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে এ সন্ত্রাসী সংগঠনকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।